না,
নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। আজকে কিন্তু আমি যথারীতি ওই ঘরে নেই, এত গরম না ওই ঘরে বসা যাচ্ছে না। হ্যাঁ, যার জন্যে বাধ্য হয়ে এই ঘরে বসেছি। ওই ঠান্ডা মেশিনটা চলছে, এই ঘরে বসতে বাধ্য হয়েছে, এই এত গরম। তারপরে ফ্ল্যাট বাড়ি তো 5 ইঞ্চি দেয়াল আর হিট হয়ে রয়েছে। আর মানে সকালে তো বাজারে গিয়ে এত শরীর খারাপ হয়ে গেছিলো না যে আমি আর মানে বলার কথা না, বাজারে গিয়ে ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, তাই বাধ্য হয়ে আর কেউ ঘরে আর বসিনি। হ্যাঁ, ও ঘরটা বড্ড গরম, সেখানে এই ঘরে বসতে বাধ্য হয়েছি। ঠিক আছে, আজকে আছে ভাত আছে, আলু উচ্ছে ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, পটল ভাজা আছে, মুসুর ডাল আছে, পোস্ত তরকারি, আলু পোস্ত, ওই পোস্ত তরকারি বলছি, ওই আলু পোস্ত আর লেবু আছে, ওই ডাল ফাল আছে বলে একটা লেবু আছে।
আলু পোস্ত,
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর একবার বলি, ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, করলা ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, সঙ্গে আছে লেবু। আর যেটা আছে সেটা বললাম না, ডিমের ভেজে এ করেছে, কিন্তু আমি ওটা খাবো না আজকে, যেটুকখানি খাবো সেইটুকখানি দেখালাম।
ঘামছে কপালটা,
দেখুন কপালে ঘেমে যাচ্ছে। যাই হোক, কেউ কিছু মনে করে নেবেন না, প্লিজ প্লিজ কিছু ভাববেন না। বাধ্য হচ্ছে এখানে বসে খেতে, আর এখানে ওখানে বসা যাচ্ছে না গরমের জন্যে। তাহলে শুরু করে নেই।
নিচে রাখ।
রাখছি, গায়ে ভাত লেগে রয়েছে, অবশ্যই নিচে রাখবো। নিচে রাখলেও তোমার ছবিটা আসবে না, কিছু দরকার নেই, ও একটু অসুবিধা করে নেবেন একটু প্লিজ, কিছু করণীয় নেই। এর মধ্যে আজকে দুবার গায়ে জল ঢেলেছি।
এই প্রচণ্ড গরম।
বাড়ির থেকে এসে এত শরীর খারাপ লাগছিল না, খানিক করে রেস্ট নিয়ে আগে খানিকটা গায়ে জল ঢেলে নিলাম, এত গরম। এবং এই বছরে এই প্রথম এত গরমের মধ্যে আমি কোনোদিন সকালবেলা গায়ে জল, ওই একবার স্নান করতাম আর কি। উত্তরপাড়া রূপা আছে না, ও আমাকে খুব ভালোবাসে, ও খুব কাউ কাউ করে, আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, আর আমার ভাইপোরা এখন এত ব্যস্ত হয়ে গেছে, কেউ আর কোনো কমেন্টও করে না, খুব ব্যস্ত। আর যদিও দুজনেই ভীষণ ব্যস্ত, একজন থাকে বিহারে, আর একজন তো আছে কোন কোম্পানি আর বললাম না, বলতে নেই এখানে বসে, ভীষণ ব্যস্ত।
এই যে আর একজন এই যে খাটে একেবারে রিল্যাক্স, এই যে শুয়েছে, এখনো ঘুম আসেনি, ঠান্ডা হয়নি এখন, এখনো হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে। এই যে ব্রাউনি একটু তাকা, ব্রাউনি একটু দেখ, এদিকে তাকা, এদিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ, মা ডাকছে, দেখ।
হ্যাঁ, ঘুমো ঘুমো ব্রাউনি ঘুমো।
এটা কেউ বললে বিশ্বাস করবে না, আমার ঘরে এই এসি মেশিনটা কিন্তু ব্রাউনির জন্যে, যেহেতু দিল্লির থেকে এসেছিলো না ও, এখান থেকে, তারপর সাইবেরিয়ান হাস্কি, বড় হাস্কি বরফের ওপর থাকে, ওই স্লেজ গাড়িগুলো বরফের ওপর টানে, এই কুকুরগুলো দিল্লির থেকে ওকে এনেছে, ও গরমে এখান থেকে সহ্য করতে পারছিল না। যখন আমি ওই এসিটা কিনেছিলাম তখন আমার এসি কেনার মতো কন্ডিশন না, কিন্তু ওকে বাঁচাতে গিয়ে কিনতে হয়েছে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।